নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার নতুন পুরাতন সব বন্ধুদের সুস্বাগত। আর আমি কিসের রেসিপি নিয়ে এসেছি বা কেমন ভিডিও করছি আমি কিছুই বলবো না বন্ধুদের, সরাসরি ভিডিওটি দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আমার ফেসবুক পেজ আছে Alpanar Rannaghar বলে, অবশ্যই ফলো করে দেবে বন্ধুরা। সব বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার ফেসবুক পেজটি ফলো করে দেবে। আর নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন অল করে আর আমাকে অবশ্যই কমেন্ট করবে আর একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। তাহলে সরাসরি আসা যাক আমার চ্যানেলে, আমার রান্নাঘরে।
আমি সরাসরি একেবারে দুধ নিয়ে চলে এসেছি। এটা দেড় লিটার দুধ আছে, এটাকে একদম ঘন করে নিচ্ছি। দিয়ে কি করব আমি অবশ্যই দেখাবো। আমি ঘন করে হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, হয়তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
অনেকটাই ঘন একদম করে নিয়ে
আরও খানিকটা খানিকক্ষণ করে নেব। এই যে এতটা ছিল দুধ, এতটা ছিল, এতটা কমে গেছে, মানে তিন ভাগ কমে গেছে। ক্ষীর হয়ে গেছে। এখানে আমি চারটে Rasgollar নিয়ে নিয়েছি বন্ধুরা। এটা আমি এখন পিস করে কেটে নেব। এইভাবে যদি বন্ধুদের ঘরেতে এইভাবে যদি থাকে, Rasgollar স্টকে থাকে, তো এইভাবে বানিয়ে নিলে বন্ধুরা অসাধারণ লাগে। এর টেস্ট সব বন্ধুরাই জানে, শুধু যে আমি জানি তা না। এটা খুব সুন্দর স্বাদে হয়ে যায় বাড়িতেই। বাড়িতে তো নানান রকমভাবেই জিনিস তৈরি করতে পারা যায়। এটা একদম রসমালাইয়ের স্বাদটা হয়ে যাবে, যেমন রসমালাই হয় না, এটাকে বলা হয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি Rasogollar payesh. আমি এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা সবগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিলাম, পিস করে, একদম ছোট ছোট পিস করে কেটে দিলাম। আর ওখানে তো আমার ক্ষীর তৈরি হয়েছে। এবার অন্তত পক্ষে বন্ধুরা বুঝতেই পেরেছো যে এটা আমি একদম কি করতে চলেছি। অবশ্য আমি বলেই দিলাম, ঘন হয়ে গেছে, একদম ঘন ক্ষীর হয়ে গেছে।
ক্ষীরটা সম্পূর্ণ সুন্দর Rasgollar payesh.
এর মধ্যে আমি এই কুচনো রসগোল্লাগুলো অ্যাড করে দেব।
দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এটা ঘন ক্ষীর না হলে ভালো লাগবে না বন্ধুরা, একদম ভালো লাগবে না। যত ঘন হবে না ক্ষীরটা তত ভালো লাগবে। এলাচ গুঁড়ো দিতেই পারা যায়, কিন্তু আমি এলাচ গুঁড়ো দেবো না, আমি একটু এসেন্স দিব। আমি ভ্যানিলা এসেন্স দেব। একটু এটাকে ফুটিয়ে জাল দিয়ে নিই, খুব সুন্দর ফুটে গেছে বন্ধুরা।
তাহলে অনেকটা জমে যাবে।
শুধু Rasgollar থাকে বাড়িতে, যদি কোনো গেস্ট আসে তো ঝট করে এইভাবে করে নিতে পারা যায়, তাহলে দুরকম মিষ্টি হয়ে যায়। বন্ধুরা গ্যাস অফ করে দিলাম। আর এই যে সামান্য একটু এসেন্স দিয়ে দিলাম, এতে সুন্দর একটা সেন্ট হবে। এবারে সার্ভ করে নেব। বন্ধুরা আমি সার্ভ করে নিয়েছি, খুব সুন্দর স্বাদে ইয়ামি ইয়ামি আমার Rasogollar payesh কমপ্লিট। দেখে যেন মনে হচ্ছে গুড়ের, কিন্তু না বন্ধুরা, এই দুধটা আমার দুদিনের জম মানে জমানো ছিল, খরচ হয়নি, সেই জন্য দুধটা একটু বেশি জাল করেছি তো একটু লালচে হয়ে গেছে। হ্যাঁ, বন্ধুদের মনের মধ্যে নিশ্চয়ই এতক্ষণ একটা প্রশ্ন জেগেছে, আমি তো চিনি দিলাম না। না বন্ধুরা, আমি একদম চিনি দিলাম না। সুগারের পেশেন্টের জন্য আপনাদের মনে হলে একটু দিতে পারেন, কিন্তু যেহেতু Rasgollar দিয়েছি তো, আর এরকম দুধটা আমাদের এখানকার দুধটা খুব ভালো, ঘন হলে পরে এমনি খুব সুন্দর একটা মিষ্টি স্বাদ হয়, যার জন্য চিনি দিইনি। আমি একদম চিনি অ্যাভয়েড করেছি। আর আপনাদের মন হলে আপনারা অবশ্যই দিতে পারেন। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবে। আমি বন্ধুদের কমেন্টের আশায় বসে রইলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো আসি, বাই, টাটা।